দক্ষিণ কলকাতার বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে হেলে পড়েছে একটি চারতলা ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। দ্রুত পদক্ষেপ নিয়ে পুলিশ এবং পুর প্রশাসন ফ্ল্যাটের সমস্ত বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিতে সক্ষম হয়েছে। এখনও পর্যন্ত ভেতরে কেউ আটকে নেই এবং তেমন কোনো বড় দুর্ঘটনার খবর মেলেনি বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়দের দাবি, ওই ফ্ল্যাট বাড়িতে আগে থেকেই ফাটল দেখা গিয়েছিল। সেই সময় পুর কর্তৃপক্ষের হস্তক্ষেপে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে অভিযোগ, পরে সেই ফ্ল্যাটেই পুনরায় বসবাস শুরু করেন অনেকে। পুরসভার 99 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই ফ্ল্যাটটি নিয়ে আরও অভিযোগ উঠেছে যে এটি নির্মাণের সময় নিয়ম মানা হয়নি। ওই এলাকায় তিনতলা বাড়ি নির্মাণের অনুমতি থাকলেও চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল বলে স্থানীয়রা দাবি করেছেন। ফ্ল্যাটটি কী কারণে হেলে পড়ল তা নিয়ে এখনও স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। পুর কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকাবাসী আরও সচেতনতা এবং দায়িত্বশীল ভূমিকা দাবি করছে প্রশাসনের কাছ থেকে।
That second party has guarantee no harm arises on the building within 20 years. Guarantee দিয়ে বলছে 20 বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না, 2 মাসের মধ্যে কমপ্লিট করবে। The during construction work crack or damage shows the building, it is duty upon of the second party to repair or this at the second party's own cost. মানে পুরো রেসপন্সিবিলিটি নাগরা, যেই হরিয়ানার কোম্পানি আছে, নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে, ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত যে এই কোম্পানি, আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the KMC। এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে। যারা এই হরিয়ানার company without having any permission এবং যারা পুরোটা 100% সিওরিটি নিয়েছে, এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
গাফিলতি বা ইয়ে বলতে পারেন প্রমোটার, তিনি না জানিয়ে এদেরকে হায়ার করলেন এবং সবথেকে বড় কথা, কয়েক বছরের মধ্যে বিল্ডিং হেলে যেতে
না, না, দেখুন। দুটো জিনিস, এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে। এক তো রেসপন্সিবিলিটি অফ the promoter, যে বিল্ডিং তৈরি হওয়ার 4-5 বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে, তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী। আর দ্বিতীয়টা, যারা এগ্রিমেন্ট করেছে তারা এই all flat owners including the developer, because ডেভেলপারের নিজেও এখানে একটা ফ্ল্যাট আছে, এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে। এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না, কারণ তারা 100% গ্যারান্টি দিচ্ছে। আপনাদেরকে আমি ক্লজগুলি পড়ে পড়ে শোনালাম যে 100% গ্যারান্টি দিচ্ছে।
কিন্তু একটা বিল্ডিং তৈরি এই কয়েক বছরের মধ্যে হেলে যাচ্ছে, মানে সেটাও তো একটা প্রশ্ন।
অবশ্যই তো।
আর সমস্ত বিল্ডিং তিনতলা, এটা চারতলা কি করে?
আমার যতদূর জানা, এইখানে আমার যতদূর, আমি তো বললাম, আমি তো ইনে আমার যতদূর জানা, যতদূর আমি শুনতে পাচ্ছি, এখানে এসে বাড়িটা ইলিগাল।
সেটাও ব্যবস্থা নেবেন আপনারা?
দেখুন, একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন, কলোনিতে এই একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয়, কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে। এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয়, আমি এখান থেকে 2000 সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর, তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে। সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়, কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো 12 ছটাক জমি, কারো 14 ছটাক জমি, বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো 4 ফিট, সেখানে স্যাংশন দেওয়া মুশকিল ছিল। তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি, ভাই তোমরা স্যাংশন বাড়ি করো, কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে, যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে।